জনসংযোগ কর্মসূচির অংশ হিসেবে রবিবার রায়গঞ্জের একাধিক ওয়ার্ড পরিদর্শনে যান স্থানীয় বিধায়ক কৃষ্ণ কল্যাণী। কর্মসূচির মধ্যেই তিনি পৌঁছান ৪ নম্বর ওয়ার্ডে। সেখানে গিয়ে রাস্তাঘাটে সর্বত্র নোংরা আবর্জনা স্তূপ ও দুর্গন্ধ তার নজরে আসে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে এলাকায় আবর্জনার গন্ধে নাজেহাল তারা। পরিস্থিতি দেখে সঙ্গে সঙ্গেই ব্যবস্থা নেন বিধায়ক। রাতেই তিনি সরজমিনে দাঁড়িয়ে থেকে পুরো এলাকার আবর্জনা পরিষ্কারের নির্দেশ দেন। পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে যোগ দেন তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকেরাও। বিধায়ক জানান, এলাকাবাসীর স্বাস্থ্য স্বচ্ছতার প্রশ্নে কোনো গাফিলতি বরদাস্ত করা হবে না। নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে। বিধায়কের এই দ্রুত উদ্যোগে খুশি ওয়ার্ডবাসীরা।
আজকে খুব দুঃখিত, ব্যথিত, বক্তব্য পরে হবে। আমি আজকে 4 নম্বর ওয়ার্ড পরিক্রমণ করলাম, এর আগে আমি 5টা ওয়ার্ড পরিক্রমণ করেছি, কিন্তু এই ওয়ার্ডের অবস্থা সত্যি সংকটজনক। যে হিসাবে নোংরা আবর্জনার স্তূপ জমে আছে, যে হিসাবে ওয়ার্ডবাসী কষ্ট পাচ্ছে, সত্যি আমি জনপ্রতিনিধি হয়ে আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, যদিও এটা আমার এখতিয়ারের মধ্যে পড়ে না, রায়গঞ্জ মিউনিসিপ্যালিটির মধ্যে পড়ে, কিন্তু এই ধরনের একটা সংকটজনক পরিস্থিতিতে আপনারা বসবাস করছেন, আমার নিজের কষ্ট হচ্ছে। আমি সেই জন্য ওয়ার্ড প্রেসিডেন্ট সপুদাকে আর আমার সামনে আমি ছাত্র নেতা দেখছি শেখর মণ্ডল আছে, শুভাশিস ঝা আছে, অমিত শর্মা আছে, তাদেরকে নির্দেশ দিচ্ছি 3 দিনের মধ্যে 4 নম্বর ওয়ার্ড যাতে ঝাঁ চকচকে হয়ে যায়। 3 দিন সময় দিলাম।